পেছনে ওই যে সিংহটা, সিংহ মামা ওই যে শুয়ে রয়েছে।
ঘুম পেয়েছে, ঘুমাচ্ছে।
ওর ঘুম পেয়েছে, ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
তাহলে একটু ঘুম ভাঙাও দেখি, ওর সাথে একটু কথা বলি, একটু ওর ঘুম ভাঙিয়ে দাও।
ঘুম ভাঙ। রাত্রিবেলা তো এখন
এখন রাত্রির বেলা, তার জন্য ঘুম দিচ্ছে। এখন রাত্রির বেলা না, এখন সকাল হয়ে গেছে, এখন ওকে তুলে দাও, বলো ওঠ।
সকালেই তো ঘুমায়।
সকালে ঘুমায়।
হ্যাঁ,
আমি আবার একটু ওর সাথে কথা বলি, তখন ও ঘুমাবে এখানে। ওকে ডাক দাও, বলো ওঠ, উঠে যা। নিয়ে আসো, কাছে নিয়ে আসো সিংহ মামাকে। হ্যাঁ বাবা, সিংহ মামাটা কিভাবে তাকিয়েছে মাই, ভয় করে দেখলে।
একটু ক্যারাম বোর্ড খেলে।
তোমার সিংহ মামা কি তোমার সাথে ক্যারাম খেলবে নাকি মাহি? সিংহ মামা কি তোমার সাথে খেলবে? তাকে ওকে একটু খেলা নাও, ওই যে বসেছে, নাকি তোমার খেলা দেখবে? ও খেলছে ও। বাবা, মাই সিংহ মামা দেখি মাইয়ের সাথে ক্যারাম খেলে।
ক্যারাম খেলেছে, খেলাতে পেরেছে।
পেরেছে না খেলতে ও?
আমি মারবো ওইটা।
আচ্ছা ঠিক আছে, তুমি করো, আমি মারবো।
তুমি তুমি এটাই মারো। এইটা এটা আমারটা, এটা তুমি মারো।
আচ্ছা,
না হয়নি, এটা ছিল মামার।
এটা সিংহ মামার।
না, এটা ছিল মামার, এটা আমার, এটা তোমার। এটাই তুমি মারো।